Hello guys, welcome back to my new vlog Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো সাথে থাকো আর অনেক অনেক ভালোবাসা দিও। আমার শর্ট ভিডিওগুলো আমি পাবলিক যেগুলো করছি সেগুলো প্লিজ দেখো আর লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমাকে অনেক অনেক সাহায্য করো, অনেক ভালোবাসা দিও, বড়রা অনেক আশীর্বাদ করো যাতে এই ছোট্ট মানুষটা একদিন সাকসেসফুল হতে পারে। তো চলো এই বলে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আমি আজকে পুজো দিতে গেছিলাম মঙ্গলবারে, তো চলো প্রসাদটা দেখিয়ে নিই। আমি যাবার সময় দিতে পারিনি কারণ টাইম ছিল না, একদম তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে চলে গেছি। তো চলো প্রসাদটা দেখিয়ে নিই কী এনেছি।
এই খালি ঠাকুরের ফোঁটা।
দেখো, তো মা টিপ পরিয়ে দিল।
জয় মা। ঠাকুরের ফুল, ঠাকুরের চরণামৃত।
এ বাবা, কি বলে ওটা শুধু ঠেকলো কিন্তু যাই হোক, পুজো দিয়ে চলে এসেছি। তা তারপরে একটু বেরিয়েছিলাম টুকটাক জিনিস কিনতে, ওগুলো নিয়েও চলে চলে এলাম। তো একটু পরে রান্না করব, তবে মায়ের তো ভাত আজকে খাবে না, আমি খাবো। তো চলো সাথে থাকো, আগে চাটা খেয়ে নেবো। তো চলো সেইগুলো নিয়ে এলাম বা টুকটাক জিনিস পুজো করিয়ে বাড়িতে দিয়ে আবার গেছিলাম। তো এই দেখো তালশাঁস, আম, কেঁদুলি আর হচ্ছে উচ্ছে বেগুন, খেজুর আর পাতিলেবু। তো গাইস রান্না বান্না হয়ে গেছে, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। চলো টাটা।